আসেন মরাহাস, আসেন মরাহাস, আসেন।
ঠিক আছে।
আদেশ করুন মরাহাস।
সেনাপতি, যাও যাও, তোমার রানীমায়ের খবর নিয়ে আসো।
এক্ষুনি যাচ্ছি মহারাজ। বেয়াদবি নেবেন না মরাহাস।
কেন কেন কি হয়েছে?
রানীমা পালিয়ে গিয়েছে মরাহাস।
কার সাথে পালিয়ে গিয়েছে?
ওই পাড়ার বুড়ো মোজামের সাথে পালিয়ে গিয়েছে মরাহাস।
যাও যাও, ওই মোজামকে এখনই বন্দি করো।
আমি পারবো না মরাহাস।
কেন পারবে না তুমি? কি হয়েছে তোমার?
বেয়াদবি নেবেন না মরাহাস, ওই পাড়ার মোজাম যে আমার চাচা শ্বশুর।
<laughs> No, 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 no. <laughs>